কথায় আছে, ধর্ম যার যার, বড় মা সবার। মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও আমাদের ক্ষীরপাইয়ের বড় মা কাউকে ফেরান না। অনেক দিন ধরেই বড় মা যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, তাই আগের দিন দিনক্ষণ ঠিক করে দিদিদের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম বড় মা যাওয়ার উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজ অনেক দিন পর আমি আবার ভিডিও পোস্ট করছি। কিছু কারণ ও সমস্যার জন্যই আমি ভিডিও বানাইনি, আজ আবার নতুন করে স্টার্ট করছি। আজকে আমার গন্তব্যস্থল ক্ষীরপাইয়ের বড়মার মন্দির। শুধু আমি একা না, আমার সঙ্গে যাচ্ছে আমার তিন দিদি ও বোনপো। আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম মনসুকা বেড়ার ঘাটে নৌকোর জন্যে। অন্য দিনের তুলনায় আজকে রোদটাও সেই লেভেলের বেরিয়েছিল। খেয়ে পার হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছিলাম টোটো। এখন টোটোয় করে সোজা চলে যাব আমরা ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে চন্দ্রকোনা বাস ধরে সোজা যাব ক্ষীরপাই। বাস স্ট্যান্ডে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই আমরা ওখানে বাস পেয়ে গেলাম, আর সিটও খালি ছিল, সেখানে তাড়াহুড়ো করে বসে পড়েছিলাম। বাসে উঠে আমি আর মল্লিকা দি একটু ঢং করে নিচ্ছিলাম আর কি। ঘাটাল দিয়ে বর্দার চৌকান যেতে এই বিশালাক্ষী মন্দিরটা পড়ে। আমার আজ অবধি যাওয়া হয়নি, আমি একদিন যাব। বাস দিয়ে প্রকৃতি উপভোগ করতে করতে চলে এলাম আমরা ক্ষীরপাই চৌকন। আজ যেহেতু সূর্যি মামা আমাদের উপরেই বেশি তেজ দেখাচ্ছে, সেখানে একটু মাথায় ঘোমটা দিয়ে বউ সেজে নিলাম আর কি। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম ক্ষীরপাই বড়মার মন্দিরে। এখন তোমরা যারা নতুন আসবে তারা ক্ষীরপাই বড়মার মন্দিরটা একটু নতুন রকমই দেখতে পাবে। আমি আসছিলাম প্রায় 6-7 মাস আগে, বড়মার মন্দির তখন একটু চেঞ্জ ছিল, এখন আলাদা হয়ে গেছে অনেক। বড়মার মন্দির এখন নতুন করে সেজে উঠছে। মন্দিরে যেহেতু কোনো পুরোহিত দিয়ে পুজো হয় না, তাই নিজেদের দিকে পুজো দিতে হয়। আমি বড়মার মন্দির অনেকবারই এসেছি, কিন্তু দিদিরা একবারও আসেনি। সেই কারণে ওরা বলছিল যে আমাদেরকেও একদিন নিয়ে যাবি, তাই আজ দিদিদের নিয়ে চলে এলাম ক্ষীরপাই বড়মার মন্দিরে। হাত পা ধুয়ে নেওয়ার পরে চলে যাব পূজার ডালি কিনতে। ওখানে তোমরা 50 বা 100 টাকার বিনিময়ে পেয়ে যাবে এই ডালিগুলি। এই ডালিগুলিতে সব রকম জিনিসই আছে তোমাদের পুজো দেওয়ার মতো। এই পটগুলির দাম নানা রকম ছিল, আমি আগের বার এসে একটা ছোটো নিয়ে গেছিলাম। মায়ের কাছে যতবারই আসি না কেন বারবার মন চায় মায়ের কাছে যেতে। এর আগে যখনই একটু মন খারাপ করতো দৌড়ে চলে আসতাম মায়ের কাছে। এর আগে আমি মাকে নিয়েও এসেছি মায়ের কাছে। ভগবান যদি কারো কাছ থেকে কিছু কেড়ে নেয়, তার দ্বিগুণ তাকে ফিরিয়ে দেয়। সেটা আমার জীবনে বহুবার হয়েছে। মায়ের কাছে যদি তুমি কিছু মন থেকে চাও, মা কখনো তাদের দিকে ফেরায় না। এই মন্দিরে যেহেতু কোনো পুরোহিত দিয়ে পুজো হয় না, সে কারণে নিজেদের পুজোটা নিজেদের দিকেই দিয়ে দিতে হয়। এই মন্দিরের পুজো বলতে আমাদের দীপাবলি বা শ্যামাকালী পুজোর সময়ই হয়, তখন খুব বড় করে অনুষ্ঠান করা হয়।
আমি এখনও অবধি পুজোর দিন আসিনি, একবার এসার ইচ্ছা আছে। অনেকবারই এসেছি অন্য টাইমে, কিন্তু পুজোর টাইমে একবারও আসা হয়নি। বড় মার কাছে পুজো দিয়ে চলে গেছিলাম আমাদের ছোটো মার কাছে।
আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার।
আমরা আমাদের বড় মাকেও ঠিক যতটা ভালোবাসি, ছোটো মাকেও ঠিক ততটাখানিই ভালোবাসি। আমরা সবাই এক এক করে যে যার মতো করে সিঁদুর ফুল মায়ের পায়ে সব দিচ্ছিলাম। আমার দেয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে সব দিদিরা পরপর এক এক করে মায়ের পায়ে সিঁদুর ফুল আলতা সব দিয়ে দিচ্ছিল। এটা নিয়ে আমি যে কতবার এসেছি বড় মা তার কোনো ঠিক নেই, তবে যতবারই আসি না কেন এখানে আসলে মনটা খুব শান্ত হয়ে যায়, টেনশন ফ্রি হয়ে যায়। এখানে নিজেরা নিজেদের মতো করে পুজো দেওয়ার পরে আমরা সব ওখানে কিছুক্ষণ বসে থাকি। মন্দিরে যখনই গিয়েছি তখনই হয় বিকালবেলা গিয়েছি, নাহলে দুপুরবেলা। তাই আজ পুজো দেবে বলেই সকাল সকাল বাড়ি থেকে না খেয়ে দিয়ে বেরিয়ে আসছি। এখানে মোমবাতি জ্বালতে জ্বালতে আরও এক কাণ্ড হয়ে গেল। ওখানে মোমবাতিটা হঠাৎ করে পড়ে গেল। ওখানে যদি কেউ থাকতো কিছু অঘটন ঘটতে পারতো। মা চায় না, তাই ওখানে কেউ ছিল না। মায়ের কাছে আমারও ছোট্ট একটি মানত আছে, ভাই যখন দেশে আসবে ভাইয়ের সাথে একসাথে এসে পুজো দেব। আমরা মন্দিরে আসছিলাম ওই 11:30টার দিক করে, এখন বাজছে 12:45। যত বেলা বাড়ছে তত মন্দিরে ভিড় বাড়ছে। পূজা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই ওখানে কিছুক্ষণ বসেছিলাম। পূজা দেওয়ার শেষে চলে গেছিলাম এই ডুরিগুলি গাছে বাঁধতে। ওখানে তোমরা এই ডুরিগুলো কিনতেও পারবে, আবার ধূপের যে প্লাস্টিকটা হয় সেটিও ওখানে গাছে বাঁধতে পারবে। আমি এই মন্দিরে প্রথম আসছিলাম 2022 সালে। তখন এই মন্দিরটার বিষয়ে অত কিছু জানতাম না। যত দিন যাচ্ছে রাস্তাঘাটও পরিবর্তন হচ্ছে এবং মন্দিরটিও নতুন করে সব তৈরি করা হচ্ছে। আগে যেমন এই মন্দিরে আসলে একটু ভয় লাগতো, এখন আর কিছু মনে হয় না। ভেতরে এত পরিমাণে ধূপ এবং মোমবাতি জ্বলছে, চোখে তো বিশাল পরিমাণে ধোঁয়া লাগছিল। সে কারণে ওখান থেকে বেরিয়ে এসে আমরা সবাই নিয়েছিলাম আখের রস ও দিদিদের দিকেও কিনে দিয়েছিলাম। মন্দির থেকে বেরিয়ে এসে 1 মিনিটের হাঁটা পথে তোমরা চলে যাবে নদীর পাড়। এই নদীর পাড়ে আসতে বেশ ভালো লাগে। গরমে বসার জন্য এটা একমাত্র জায়গা, কারণ ওখানে সবসময় ঠান্ডা বাতাস বয়। এই জায়গাটি শীতকালে আসলে আরও বেশি ভালো লাগে। শীতকালে এই জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে। আমরা ওখানে বসে থাকতে থাকতে আরও এক হাসির কাণ্ড হয়ে গেল।
তুই কখন ব্যাগ বলে জানিনি।
আমরা মেয়েরা কেউ চিরুনিটা আনিনি, এদিকে চিকু তার মায়ের ব্যাগে চিরুনিটাকে বাড়ি থেকে নিয়ে আসছে। তাহলে ভাবো কত মায়ের কেয়ার করে। নদীর পাড়ে কিছুক্ষণ ঢং করার পরে আমরা টোটো পেয়ে গেছিলাম নদীর পাড় থেকেই। হাঁটার জন্যে একটুকু আর এনার্জি বেশি ছিল নি, সে সকাল থেকে বেরিয়ে আসছে, এখন অবধি কিছু খাওয়া হয়নি। আর বড়মা থেকে চৌকান যেতে অনেকটাই টাইম লাগে, সে কারণে আমরা টোটোই নিয়ে নিয়েছিলাম। টোটো থেকে নামার সঙ্গে সঙ্গেই আমরা বাস পেয়ে গেছিলাম। আর জানি না কিছু কোথাও দাঁড়াতে হচ্ছে না, এক্ষুনি সব কিছু পেয়ে যাচ্ছি। বাইরের প্রকৃতি উপভোগ করতে করতে চলে এলাম আমরা ঘাটাল। এই রাস্তা দিয়ে অনেকবারই যাতায়াত করি, কিন্তু আজ অবধি বিশালাক্ষী মন্দিরে আমার নামা হয়নি। এটা কী মন্দির তোমরা যদি বলতে পারো একটু কমেন্টে জানিও। আবারও ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এসে আমরা নেমে পড়লাম। তারপর ঘাটাল বাজারের ভেতর দিয়ে এখন সব দিদিরা যাবে কেনাকাটি করতে। পূজার আর বেশি দিন বাকি নেই, এদিকে আমার কোনো কিছু এখনও শপিং করা হয়নি। এই উলের গাজরাগুলো সেই লাগছিল দেখতে। বিবাহিত মহিলাদের এই এক সমস্যা, কোনো কিছু কেনার দোকানে যদি ওঠে অন্তত 2-3 ঘন্টা সেখানেই লাগিয়ে দেবে, দামাদামি করবে, এই জিনিসটা ভালো লাগছে না, সেই জিনিসটা ভালো লাগছে না, এরকম করতে করতে তারপরে মাথা খেয়ে নেবে। ফাইনালি এখন বাজছে 2:30, আর এই আমরা বাড়ি ফিরছি। সব যাওয়ার সময় পরম সুন্দরী হয়ে গিয়েছিলাম, আর আসছে কীরকম করে দেখো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করে দিও। দেখা যাচ্ছে নেক্সট কোনো। টাটা।